তো তাদের জন্য একটা কথা বলবো, ব্লাইন্ড সলভিংটা তোমাদের জন্য কখনোই মোটেও না। ব্লাইন্ড সলভিং বলতে বোর্ডে যা আছে, এই যে আমাদের ভৌত জগৎ পরিমাপ, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, সব সলভ কর ঠাড়া। এই জিনিসটাতে এরকম হয় যে তুমি আসলে যখন তোমার এনার্জিটা ওই জায়গার ভিতরে সলভ মানে শেষ করে দাও, নষ্ট করে দাও, তখন তুমি জানো যে জৈব রসায়ন এরকম একটা হাতির মতন একটা জিনিস এখানে দাঁড়ায় আছে। সো তখন তুমি ওখানে যাবা, যখন গতিবিদ্যা স্থিতিবিদ্যার মতন একটা হাতির মতন জিনিস দাঁড়ায় আছে, তখন তুমি তোমার শেষ করা এনার্জি দিয়ে যতটুকু বাঁচলো ওটুকু নিয়ে যখন ওর কাছে যাবা, তখন ওকে দেখেই তুমি আসলে দৌড় দিবা। এরকম ঘটনাটাই ঘটে। সো আমি তোমাদেরকে বলতেছি না যে তোমার আসলে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার বা ভৌত জগৎ বা এই চ্যাপ্টারগুলোকে শেষ করা লাগবে না, অবভিয়াসলি করা লাগবে, বাট এগুলো আমাদের লোয়ার এনার্জির চ্যাপ্টার ভাইয়া, এগুলোকে তুমি পরে সলভ করো, এগুলো তুমি পরে শেষ করো। এগুলো বোর্ড পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যেমন না, তুমি জিনিসটাকে বুঝো, ডাল ভাত আর বিরিয়ানির পার্থক্য বুঝো, কাইন্ড অফ এরকম একটা বিষয়, বুঝছো? সো যাই হোক, যেটার কথা বললাম, তাই না বুঝে সব করতে যাওয়াটা যাবে না, না লিখে শুধুমাত্র পড়াও যাবে না। অর্থাৎ আমরা যেটা সলভ করতে সেটা সবসময় মাথায় রাখতে হবে, আমাদেরকে লিখে করতে হবে। এখন তুমি বলতে পারো ভাই আমি পড়তে যাই হাঁপাই গেছি, আমি আবার লিখবো কেমনে? কথা হচ্ছে তুমি যে পড়তে যাই হাঁপাই যাচ্ছ, ফার্স্ট অফ অল এই টেন্ডেন্সিটা তুমি মাথা থেকে বের করো, তোমাকে লিখতে হবে, এই টেন্ডেন্সিটাকে রিপ্লেস করো, ঢুকায় নাও। তুমি যদি প্রয়োজনে চিন্তা করো যে ভাই আমি মনে মনে একবার পড়বো দুইবার লিখবো, আমি তোমাকে বলবো ভেরি ভেরি welcome, বরঞ্চ ওটাই করো। তুমি যদি বলো যে ভাই আমি পড়বো না আমি শুধু লিখবো, আমি তোমাকে বলবো তাও ভাই সেটাই কর, লিখাটাকে বাদ দেওয়া যাবে না ভাই। তুমি পড়তে যা হাঁপাই যাচ্ছ এই চিন্তা আসছে না, তুমি পড়ার পরিমাণটাকে কমায় প্রয়োজনে সেখানে লেখার জায়গাটাকে ঢুকাও, লেখার যে বিষয়টাকে সেখানে ইনসার্ট করো, লেখাটা বাদ দেওয়া যাবে না কখনোই না। লেখার প্র্যাকটিস না করলে কত কত রকমের যে ক্ষয়ক্ষতি হতে পারে তাই এটা পরের পয়েন্টগুলোতে তুমি সবগুলোতেই বুঝতেই পারবে আর কি। সো তোমাকে মাথায় রাখতে হবে তুমি যে জিনিসটা পড়তেছো এই জিনিসটা তোমাকে একবার লিখতে হবে, এই টেনশনটা যেন তোমার মাথার ভিতরে থাকে। আমি চাই এই টেনশনটা যেন তোমার মাথার ভিতরে থাকুক এবং তুমি এটা ইমপ্লিমেন্ট করতে পারো। এবং লিখবার সবসময় মাথায় রাখবে একেবারে টাইম ধরে, কারণ টাইম প্র্যাকটিস না করলে আসলে এই শেষ সময়ে এসে তুমি পরীক্ষার হলে যে এটাও খুব ভালো মতন সেটা সময়ের মধ্যে আর কি সঠিক উত্তর করে আসতে পারবে না।